এক ছিল ছোট্ট একটা গ্রাম। গ্রামটা ছিল খুব শান্ত, চারদিকে সবুজ ধানক্ষেত আর মাটির ঘরের সারি। সেই গ্রামে থাকত এক কাক, নাম তার পুকি। পুকি ছিল খুবই বুদ্ধিমান।
আহ, আজকে আবার খাবার কই পাবো? সকালে কিছুই খাইনি, দুপুর হয়ে গেল, পেটের মধ্যে কেবল হাওয়া। কিছু একটা করতেই হবে, না হলে তো না খেয়ে মরতে হবে। এই কুয়ো একসময় ভর্তি থাকতো টলটলে জলে। গ্রামের মানুষ হাসি মুখে পানি তুলত। এখন কুয়ো শুকিয়ে গেছে, পানি নেই, মাছ নেই, খাওয়া নেই। এভাবে আর কতদিন চলবে?
পুকি চারপাশে তাকালো, চারদিক শুকনো ধুলো আর ফাটা মাটি। তার মনটা খারাপ হয়ে গেল।
যদি আমি কিছু একটা বুদ্ধি করতে পারতাম, গ্রামের সবাইকে খুশি করতে পারতাম, তাহলে সবাই আমাকে ভালোবাসত। কিন্তু আমি তো একা, আমার কাছে টাকা নেই, শক্তি নেই, কেবল বুদ্ধি আর চেষ্টা আছে।
পুকি গাছের নিচে বসে রোদ্দুরের দিকে তাকিয়ে রইল। ঠিক তখনই তার মাথায় একটা আইডিয়া এলো।
পানি নেই, ফসল মরছে, আমাদের খাবারও নেই। এখন কি হবে? শুনেছি পাশের গ্রামে এক কুয়োতে মাছ পাওয়া গেছে। যদি আমরাও কোনো উপায়ে খুঁজে পেতাম।
শোনো সবাই, আমার একটা বুদ্ধি আছে। যদি তোমরা সবাই আমার কথা শোনো, আমি গ্রামকে আবার হাসি খুশি করে দেব।
তুমি কাক হয়ে আমাদের সাহায্য করবে? আচ্ছা শুনি তো কি বলো।
আমরা একসাথে মিলে কুয়ো পরিষ্কার করব, মাটি সরাবো, কাদা তুলব। তারপর আমি এক জায়গা থেকে কিছু বিশেষ বীজ আনবো, যেটা পানিতে দিলে পানি পরিষ্কার হবে, ছোট মাছ জন্মাবে। তবে তোমাদের সাহায্য লাগবে।
পুকি সাহস করে একা রওনা হল জঙ্গলের পথে। গরম রোদ, ধুলো আর কাটাঝোপ পেরিয়ে সে চলতে লাগল।
হাল ছাড়া যাবে না। যদি আমি বীজটা খুঁজে পাই, তাহলে গ্রামে সবার মুখে হাসি ফুটবে।
কে এসেছে এত রাতে আমার জঙ্গলে?
আমি পুকি, আমি আমার গ্রামকে বাঁচাতে এসেছি। শুনেছি এখানে এক জাদু বীজ আছে, যা পানিকে পরিষ্কার করে আর মাছ জন্মায়। তুমি জানো কোথায় পাওয়া যাবে?
হুম, আমি জানি, কিন্তু এত সহজে দেব কেন? তুমি যদি আমার জন্য একটা কাজ করো, তাহলে আমি তোমাকে পথ দেখাবো।
ঠিক আছে, বলো কি করতে হবে।
শিয়াল পুকিকে এক গাছের নিচে নিয়ে গেল। গাছের ডাল থেকে একটা মধুর চাক ঝুলছে।
এই চাকটা ভেঙে এনে দাও, আমি মধু খেতে চাই।
ঠিক আছে,
পুকির কা কা আওয়াজে মৌমাছিরা ভয় পেয়ে পালিয়ে গেল। পুকি ডানা ঝাপটে উড়ে গিয়ে চাকটা সাবধানে ভেঙে আনল। মৌমাছিরা একটু তাড়া করল, কিন্তু পুকি হাল ছাড়ল না।
তুমি সত্যিই সাহসী। এসো, আমি তোমাকে জাদু বীজের জায়গা দেখাই।
পুকি, তুমি সাহস করে এতদূর এসেছ, অন্যকে সাহায্য করতে চেয়েছ। আমি তোমাকে জাদু বীজ দিচ্ছি, ভালো কাজে ব্যবহার করো।
ধন্যবাদ রানী, আমি প্রতিজ্ঞা করছি আমি আমার গ্রামকে বাঁচাবো।
পুকি গ্রামে ফিরে এলো। সবাই মিলে কুয়ো পরিষ্কার করল। তারপর পুকি বীজটা পানিতে দিল। ধীরে ধীরে কুয়ো ভর্তি হল স্বচ্ছ জলে। ছোট ছোট মাছ লাফাতে লাগল। তারপর থেকে গ্রামের সবাই পুকিকে ভালোবাসতে লাগল। পুকি হয়ে গেল গ্রামের নায়ক।
তোমাকে অসংখ্য ধন্যবাদ পুকি।
এটাই আমার সুখ, তোমাদের মুখে হাসি দেখতে পাওয়া।